নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজ দু হাজার চব্বিশ সালের লাস্ট দিন, আর বছরের এই শেষ দিন উপলক্ষে আপনাদের জন্য আজকে আমরা সুন্দর একটি উঁচু হাইল্যান্ড দু কাঠা জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। লোকেশানটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ফুলতলা। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে ফুলতলা মোড়। এখান থেকে মাত্র এক মিনিটেরও কম সময়ের মধ্যে আপনারা ফুলতলা মোড়ে পৌঁছে যেতে পারবেন। সেখানে বাজার, ব্যাংক, অটো স্ট্যান্ড সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এদিকটা সোজা চলে গিয়েছে চাম্পাহাটি। আর সামনে যে রাস্তাটি দেখছেন বন্ধুরা, ওই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে দু কাঠা উঁচু হাইল্যান্ড সুন্দর একটি জমি নিয়ে এসেছি। চারি সাইড বাউন্ডারি করা রয়েছে, আপনারা চাইলে চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। আর সামনেই ফুলতলা মোড়, ওখান থেকে আপনারা খুব সহজে চার চাকা করে বা অটো করে খুব সহজেই আপনারা বারুইপুরে পৌঁছে যেতে পারবেন। আর আজকে যে জমিটি আপনাদেরকে দেখাবো, জমিটি একদম এই চওড়া ঢালাই রাস্তার গায়ে, আপনারা চাইলে চার চাকাও নিয়েও চলে আসতে পারবেন। আর আপনারা আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে আস্তে আস্তে আশেপাশের পরিবেশটা দেখাতে দেখাতে জমির কাছে নিয়ে যাই। আর সামনে যে বিল্ডিংটি দেখছেন, ওটি একটি স্কুল রয়েছে, জেএলডি ইংলিশ মিডিয়াম স্কুল। এই জমির একদম কাছে আপনারা school, auto stand, bus stand, bank, বাজার সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা খুব সহজে Baruipur station, Champahati station, Kalikapur station এবং কাটাখাল টু সুভাষগ্রাম বাইপাসেও খুব সহজে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন এবারে আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। আমি একদম জমির কাছে চলে এসেছি, ঢালাই রাস্তার একদম গায়ে। এই হলো জমিটি। জমির চারি সাইডে আপনারা বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট পেয়ে যাবেন। সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি এখানে রয়েছে। সবার প্রথমে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে বাউন্ডারি ওয়াল দেখছেন, এই ওয়াল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে ওই দিকে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল করা রয়েছে, একদম সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, ওই দিকে চলে গেছে। আর এদিকে রাস্তা বরাবর এই যে পাঁচিল করা রয়েছে সীমানা অনুযায়ী, আপনাদেরকে ওদিকে গিয়ে একটু দেখিয়ে দিই। আপনাদের এই জমিটির সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না, কারণ চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা। আর এদিকে দেখতেই পাচ্ছেন পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে সীমানা বরাবর, সোজা চলে গেছে ওইদিকে। আর এখানে আপনাদের এক ইঞ্চি মাটি ফেলতে হবে না, কারণ সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আপনারা যারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ডের একদম কাছে এরকম সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি চাইছিলেন, আপনারা আর বেশি দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, তো আপনারাও চাইলে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে। আর একদম কাছেই আপনারা ইংলিশ মিডিয়াম স্কুল, ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সমস্ত রকম সুবিধা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে এবার আপনাদেরকে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট দু কাঠা জমি রয়েছে আর এই উঁচু হাইল্যান্ড, চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট, ঢালাই রাস্তার একদম গায়ে এই দু কাঠা জমিটির দাম মাত্র সাড়ে চোদ্দো লক্ষ টাকা। তো বন্ধুরা, বছরের শেষ দিনে আপনাদের জন্য আজকে এই উঁচু হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি। আপনাদের যাদের এরকম সুন্দর একটি উঁচু হাইল্যান্ড, চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।